সকালবেলা একটা পাখি ক্ষুধার্ত পেটে ঘর থেকে বের হয়, সন্ধ্যাবেলা পেট ভরে আবার ফিরে যায়। সারাদিন কি খাবে কি পরবে কোনো টেনশন নাই। রাতের বেলা নাক টেনে ঘুমায়, সকালবেলা কি খাবে সেই জন্য কি এক বস্তা খাবার নিয়ে বাসায় রাখে নাকি? কথা কন, বাসায় রাখে? ওর তো কিচ্ছুই নাই। আমি আপনি তো চিন্তা করি, আরে এবছর কি খাবো, আগামী বছর কি খাবো। একটা পাখি তো সকালবেলা খালি পেটে বের হয়। আল্লাহর নবী শিক্ষা দিলেন, আরে দেখো না, একটা পাখি যেভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কোনো খাবারকে জমা করে রাখে না, আল্লাহ তার পরের দিন তাকে খাওয়ান না খাওয়ায়া রাখেন না, তার যথাযথ পূর্ণ তাওয়াক্কুল আছে আল্লাহর উপরে। আরে বাসাতে আমার আগামীকাল কি খাবো সেটা কেন জমা রাখতে হবে? আমার আল্লাহ আমাকে যে আজকে খাওয়াতে পেরেছেন, আগামী কালকেও তিনি খাওয়াবেন। এই একটা ভরসা তাওয়াক্কুল পাখির আছে বিধায় পৃথিবীর কোনো পাখি কখনো না খেয়ে থাকে না। আল্লাহ বলছেন, আল্লাহর রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমরা যদি সেইভাবে তাওয়াক্কুল করতে পারো আল্লাহর উপরে, পাখির মতো আল্লাহ তোমাদেরকে রিজিক দান করতেন। সুবহানাল্লাহ। আমি আমার মা বোনদের একটি হাদিস শুনিয়ে দিতে চাই, তিরমিজি শরীফের 3344 নম্বর হাদিস, 3344। আর একটা মেডিসিন পুরো আমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আল্লাহর নবী বলেছেন, হাদিসটা শেষ করে আমি বয়ান শেষ করব। লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকুতুম কামা তুরযাকুত তায়র। আল্লাহর নবী বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে একটা পাখি যেমন তাওয়াক্কুল করে, পাখি কোনোদিন খাবার তার বাসার মধ্যে জমায়া রাখে না, রাখে কিনা? আমরা তো আগামী বছর কি খাবো, 14 পুরুষ কি খাবে, আহারে আমি যদি মরা যাই আমার ছেলে সন্তান আছে, কি খাইবো না না খাইবো, কত জগৎ ফিকির কইরা তারপরে বাড়ি গাড়ি কইরা তারপরে মরি, ঠিক না বেঠিক? নিজের টেনশন না, অথচ বাপদাদা ছিল, কিচ্ছু ছিল না, সেখান থেকে আমি কোটিপতি হইছি। এটা মনে মানে যে আমার বাবার তো কিছু আমার জন্য রেখে যায় না, তা আমি কেমনে কোটিপতি হইলাম? তাহলে আমার আবার এই চিন্তা কইরা আমার পোলার লাগে কি থুয়ে যাওয়ান লাগবো সেটা কেন আমি করি? আমার বাবা তো আমার জন্য কিছু থুয়ে যায় নাই, তা আপনি কেমনে পাইছেন? দিছে কে? কথা বলেন, কে দিয়েছে? আল্লাহ। তাওয়াক্কুল হবে কার উপরে? একটা মেডিসিন। আল্লাহর নবী বললেন, যদি তোমরা আল্লাহর উপরে ভরসা করতে পারো, তিনি রিজিক দেওয়ার মালিক, তিনি চাকরি দেওয়ার মালিক, তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক, সব কিছুর মালিক কে? কথা বলেন কে? এই ভরসা তাওয়াক্কুল যদি ইখলাসের সাথে দৃঢ় প্রতিজ্ঞা করো এবং আস্থার সাথে বিশ্বাস করো, আমার সব কিছু করেন একমাত্র একজন, তিনি কে?
আল্লাহর নবী তাই বললেন, যদি তোমরা একবারে তাওয়াক্কুল করতে, যথাযথ তাওয়াক্কুল, পূর্ণাঙ্গভাবে তাওয়াক্কুল আর ভরসা, চাকরি নাই সমস্যা নাই, আল্লাহ চাকরি দিবেন, আরে রিজিক নাই সমস্যা নাই, আমার মালিক দিবেন। সেজন্য ওই খ্রিস্টানদের কাছে যেতে হবে না, খ্রিস্টানদের অনুদান নিতে হবে না। একদল মানুষ আছে খ্রিস্টানদের অনুদান নেওয়ার জন্য পাগল, আমাদের দেশে আছে না নাই? আর ইহুদি নাসারা খ্রিস্টানের আমাদের বন্ধু না শত্রু? টাকা দেয়, ভরসা দেয়, আমার জাগায় ফালায়, যা করুক না কেন, আরে শত্রু তো শত্রুই। কোরআন বলছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমি কি এখন দলিল দেব? একটি কথা এসেই গেছে। আল্লাহ বলেছেন, এই নবীজিকে উদ্দেশ্য করে, আমার প্রিয় হাবিব আপনি শোনেন, ইহুদি নাসারা কত শত্রু আপনাদের মুসলমানদের জানেন? ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, আরে জীবনে কখনো কোনোদিন কোনো সময় ইহুদি নাসারা খ্রিস্টানেরা তোমাদের কোনো কাজে কর্মে তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা তাদের ধর্ম গ্রহণ না করবে। বলুন কার কথা? আল্লাহ বলছেন জীবনও সন্তুষ্ট হবে না। তাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে নাকি ছাড়তে হবে? তাদের অনুদান নিতে হবে নাকি ফেরত দিতে হবে? দেওয়ার মালিক কে? আল্লাহ। সে একটা মেডিসিন আমার মা বোনদেরকে বিশেষ করে একটা মাত্র ওয়াজ আমি করে যেতে চাই। আল্লাহর উপরে তাওয়াক্কুল বাজার নাই। স্বামীকে বলার আগে আপনি বলবেন দোরাকাত নামাজ পড়ে কাকে? কথা বলেন কাকে? আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে যে একটা জোতার ফিতাও যদি তোমাদের ছিঁড়ে যায়, প্রথমে তোমরা বলবে মহান মালিকের কাছে, দুরাকাত নামাজ পড়ে তার কাছে বলো, হাজত তার কাছে বলো, আল্লাহ সবকিছু সমাধান করবেন। তাই নবীজি বলছেন, যদি তোমরা তাওয়াক্কুল করো, যথাযথ তাওয়াক্কুল, যেই তাওয়াক্কুল হবে পূর্ণাঙ্গ তাওয়াক্কুল, তাহলে আল্লাহ তোমাদের রিজিক এমন ভাবে দিতেন যেমন রিজিক দেন আল্লাহ পাখিকে। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানাতান। আরে পাখিকে কিভাবে রিজিক দেন তোমরা কি তা খুব ভালো করে দেখো না? এই যে কুকুর দেখেন মানুষের কাছে কাছে গিয়ে চায়া থাকে, একটা রুটি দিলে খায়, ওর পিছনে দৌড়ায়, ওর পিছনে দৌড়ায়। হাতিয়ার হুজুর রহমতুল্লাহ আলাই একটা ওয়াজ করতেন, সংক্ষেপে একটু আপনাদেরকে বলছি। কুকুর বেশি দিন বাঁচে না, বেশি তার বাচ্চা কাচ্চা লালন পালন হয় না, 7টা জন্ম নেয় একটাও থাকে না, ঠিক না বেঠিক? কিন্তু এর বিপরীত শৃগাল, বাঘ, কুকুর মানুষের উপরে তাওয়াক্কুল করে, মানুষের উপরে ভরসা করে। খুব ভালো করে বুঝবেন, একটা ট্যাবলেট নিয়ে যাবেন বাসায়, তাই ওর লাথি খায়, ওর উষ্টা খায়, ওর ঘুতা খায়, দিলে খায়। একজনে একটা রুটি দিল ওর পিছনে এক সপ্তাহ দৌড়ায়, ঠিক না বলেন?
আল্লাহ শিক্ষা দিচ্ছেন, এই কুকুরের তাওয়াক্কুল পুরোপুরি আল্লাহর উপরে নাই। ওর তাওয়াক্কুল ভরসা মানুষ দিলে খামু, মানুষ না দিলে খেতে পারবো না। তাই আল্লাহ তাকে অপমানক লাঞ্ছনায়ক তাকে রিজিক দেন, যে রিজিক লাঞ্ছিত রিজিক, লাথি মেরে কাটা এই হাড্ডি মাটির মধ্যে বেতাল করলে মুগুর মারে, কেউ লাঠি মারে, কেউ ইট মারে, কেউ মাথা ফাটায়, কেউ ঠ্যাং ভেঙে ফেলে। একমাত্র তার তাওয়াক্কুল না থাকার কারণে তার তাওয়াক্কুল মানুষের উপরে। এর বিপরীত শৃগাল, দেখবেন শৃগাল মানুষের কাছে আসে না, তাওয়াক্কুল আল্লাহর উপরে। পরের মুরগি চুরি করে রাত্রে খামু, যেমনি হোক চুরি করে খাক আর যেমনে খাক, তাওয়াক্কুল কার উপরে? এজন্য দেখবেন হৃষ্টপুষ্ট মোটা তাজা শৃগাল কুকুরের মতো ওই নরম না, মরা ধরা না, ধাক্কা দিলে পড়ে যায় না। এত শক্তি, এত সাহস, এত সুন্দর তার শরীরটা কেন? ওই চিন্তা করে, আরে মানুষের কাছে কেন যাব, মানুষকে আমাকে রিজিক দিতে পারে নাকি? আমার রিজিক তো দেবে মহান রব্বে কারিম, অতএব তার কাছ থেকে আমি যথাযথ সময় রিজিক নিয়ে নিব। তাই ওই শৃগাল দেখবেন শক্তিশালী হয়, হৃষ্টপুষ্ট হয়। দুইটা মেসাল তিনি দিতেন হাতিয়ার হুজুর রহমতুল্লাহ আলাই, যে কুকুরের তাওয়াক্কুল মানুষের উপরে তাই তার অবস্থা এমন, শৃগালের তাওয়াক্কুল আল্লাহর উপরে আছে তাই তার অবস্থা তেমন। এই দুইটা মেসাল আমাদের মধ্যে ফিট করেন, যদি আপনার তাওয়াক্কুল আল্লাহর উপরে থাকে তাহলেই একমাত্র দেখবেন আল্লাহ সবকিছু সমস্যা সমাধান করছেন। আমার মা বোনদেরকে সর্বশেষ বলতে চাই, আমার মায়েরা যখন কোনো বিপদে পড়বেন, স্বামীকে বলার আগে, খ্রিস্টান মিশনারি থেকে চাউল ডাল নেওয়ার আগে আল্লাহর কাছে দুহাত তুলে দুরাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে যাবেন। বলবেন, আল্লাহ রে, তুমি সব কিছু দিতে পারো, আমার স্বামীর তৌফিক নাই, আমার তো একটু গোস খেতে মন চায়, আমার একটু বিরিয়ানি খেতে মন চায়। স্বামীকে বলার আগে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমার স্বামীকে গোস কেনবার তৌফিক দান করো। এই ওয়াজটা আজকে নিয়ে যায়, মা বোনদেরকেও বলছি, আর কোনো ওয়াজ লাগবে না। আমাদের শত্রু যারা, তাদের কাছ থেকে এই যে মিশনে যাদেরকে আপনারা পড়াচ্ছেন, আরে ভাই কেন তাদের অনুদান আপনারা নিচ্ছেন? আপনি না মুসলমান? একটা মুসলমান তো কোনোদিন কোনো খ্রিস্টানদের সাথে, ইহুদিদের সাথে সম্পর্ক রাখতে পারে না। মুসলমান তো ওই ব্যক্তিকে বলে যার সম্পর্ক হবে কেবলমাত্র মুসলমানদের সাথে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সম্পর্ক বিধর্মীদের সাথে হতে পারে না, তারা আমাদের শত্রু। এই ভারত বলেন না কেন, যাই বলেন না কেন, ওরা আমাদের চিরশত্রু। যদি এতদিন আমাদেরকে বুংবাং দিয়ে বন্ধু বানিয়ে ফেলেছিল, কিন্তু এখন এই যে চাউলের ভয় দেখায়, আলু আর ডাইলের ভয় দেখায়, এই সমস্ত ভয়ে কাজ হবে না। এখন আমাদের বাঙালিরা যখন তাদেরকে বয়কট করেছে, ওদের পেঁয়াজের দাম লাথি মেরে ফালাই দিতেছে, আলু ফালাই দিতেছে। কতক্ষণ ঠিক কিনা?
আরে বাঙালি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা শেখো, ভারতের মুখাপেক্ষী হয়েও না, আল্লাহর মুখাপেক্ষী হও। দেখবা তোমাদের জমিন আল্লাহ এমন রিজিক দিবে, তোমাদের থেকে ভারতের আবার সেই নতুন করে তাদের আমদানি আলু পেঁয়াজ ভারতকে আমাদের থেকে নিয়ে খেতে হবে। পারেন কি পারেন না? আল্লাহ সবকিছু পারেন। এজন্য আমাদেরকে আর একটা বিষয়, আল্লাহকে বিধানদাতাও মনে করতে হবে। যে বিষয় আমি আলোচনা করার কথা ছিল, কিন্তু অবস্থা দেখে আমি আর সে বিষয়ে যাই নাই। আয়াত যদিও পড়েছিলাম, আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে খলিফা বানিয়েছেন। এই পৃথিবীর মানুষ হচ্ছে আল্লাহ তাআলার খলিফা। এই খলিফা হবে যারা, তারা আল্লাহর বিধানকে পৃথিবীর মানুষের মাঝে সুন্দর করে প্রতিষ্ঠা করবে, কোরআনের বিধান দ্বারা এই পৃথিবীর মানুষের বিচার করবে। সরকার ব্যবস্থা হবে কোরআনের ব্যবস্থা, খেলাফা যেটাকে বলে ইসলামের খেলাফা, ইসলামী খেলাফা আমাদের সকলকে এই পৃথিবীতে সৃষ্টি করবার জন্য, প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা এবং অনুদানও থাকতে হবে, সাধনাও থাকতে হবে, অন্তরের চাওয়া কামনা বাসনাও থাকতে হবে। গণতান্ত্রিক যেভাবে আমাদের দেশ চলছে, মানুষের মানবরচিত আইনের মাধ্যমে এইভাবে দেশ চালানো আল্লাহ কোরআনে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন, এই দুনিয়ার মানুষেরা, আমি দেওয়া যে বিধান আমি তোমাদেরকে দিয়েছি, সেই বিধান অনুযায়ী তোমরা দেশ চালাবে। বিধান, সব কিছুর যে একটা বিধান আছে, দেশ পরিচালনা আছে, এই দেশ পরিচালনাটা আমাদের হবে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী। আল্লাহর দেওয়া, আল্লাহ তাআলা সূরাতুল মায়েদা কোরআনুল কারীমের 48 নম্বর আয়াতে কারিমা 6 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম। আল্লাহ বলেছেন, নবী গো, এই যে একটা কিতাব আপনাকে দিলাম, যে কিতাব পূর্বের সমস্ত কিতাবকে সংরক্ষণ করেছে এবং সমর্থন করেছে, এই কিতাবটার মধ্যে যে বিধান দিয়েছি, বিধান অনুযায়ী আপনি বিচার ফায়সালা করবেন, এই জনগণের শান্তি প্রতিষ্ঠা করবেন। এটা কোরআনের বিধান। আজকে আমাদের কোরআনের বিধান অনুযায়ী দেশ পরিচালনা হচ্ছে না। এক নম্বরে আমরা মানব রচিত সংবিধানকে যতক্ষণ পর্যন্ত ছাড়তে না পারবো, এ দেশের মধ্যে প্রতিটি জনগণ শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দেওয়া বিধানের মধ্যে একমাত্র শান্তি। মানব রচিত সংবিধানে কোনো ধরনের কোনো শান্তি নাই। যদি আল্লাহর দেওয়া বিধান দেশের মধ্যে প্রতিষ্ঠা হয়, এক একজন মেম্বার চেয়ারম্যান এত সুন্দর হবে, তাদের ব্যবহার, তাদের আচরণ, মানুষ তার প্রত্যেকটা অধিকার এমন সুন্দর করে পাবে যেটা জীবনের স্বপ্নেও দেখে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফা প্রতিষ্ঠা করেছেন, তার জগতে যখন তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, কিভাবে দেশ চালিয়েছেন, নিজে খলিফাতুল মুসলিমিন নিজে গভর্নর, নিজে খলিফা, নিজে বাদশাহ, নিজে রাজা গ্রামে গ্রামে রাতের বেলা ঘুরে ঘুরে দেখতেন কোন জনগণ কোন বসতি খেতে পারে নাই। এভাবে ঘুরে ঘুরে তাদেরকে দেখে দেখে আটা, চাল ইত্যাদি দিয়ে আসতেন। আর বর্তমানে মেম্বারের কার্ড, চাউলের কার্ড অসংখ্য আসে, সব ঢোকে মেম্বার আর চেয়ারম্যানের খাটের তলে। কথা কন ঠিক কিনা? ন্যায় ইনসাফ নাই, চুরিতে ভরে গেছে, কোরআনের আইন নাই। চোর বন্ধ হবে কখন? কোরআনুল কারিমের সূরাতুন নূর 24 নম্বর সূরা, এর 2 নম্বর আয়াত জেনার কথা বলেছে। সূরাতুল মায়েদা 38 নম্বর আয়াত, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, এখানে চোরের কথা বলেছেন। আমি সংক্ষেপে একটা একটা বিধান বলছি। সুদ ঘুষ আল্লাহ হারাম করে দিয়েছেন, 279 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ তাআলা কেসাসকে ফরজ করে দিয়েছেন, কেউ কাউকে হত্যা করলে তাকে হত্যা করে ফেলো। কোরআনের সংবিধান, কোরআনের বিধান, সূরা বাকারা 179 নম্বর আয়াত, 2 পারা 6 পৃষ্ঠা। এই যে কয়টা বিধানের কথা বললাম, চুরি করলে হাত কাটো, জেনা করলে বুক পর্যন্ত গেলে পাথর মেরে হত্যা করে ফেলো, সুদ খাইলে তাদের অবস্থা কি হবে সেটার বিধান কোরআনে আছে, হাদিসে আছে। এই যে কতগুলো বিধান আল্লাহ দিয়েছেন, সেগুলো যদি ইসলামী খেলাফা হয়ে প্রতিষ্ঠিত হয় দেশের মধ্যে, বর্তমান আমাদের দেশে ইসলামী খেলাফার অত্যন্ত গুরুত্ব একটি ভূমিকা পালন করে। সামনে যদি এ মানুষ ইসলামী খেলাফা দেখতে না পারে, আগামী 50 বছরও দেশের মানুষ শান্তি পাবে না। এখন আমাদের উচিত কোরআনওয়ালাকে দেশের উপরস্থ কোনো ব্যক্তি বানানো, কোরআনওয়ালাকে দেশের শাসন ক্ষমতায় সমন্বিত করা, যারা কোরআনের আইনকে দেশের মধ্যে প্রতিষ্ঠা করবে। এটা ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। চুরিতে ভরে গেছে, জেনায় ভরে গেছে, দেশে অশান্তি, কোনো বিচার কোনো ব্যক্তি পায় না, ন্যায় ইনসাফ হয় না কেন? আরে মানব রচিত কোনো বিধানে কোনোদিন কোনো মানুষ শান্তি পাবে না। সার্বভৌমত্বের মালিক যেমন একমাত্র আল্লাহ, এই পৃথিবীর বিধানদাতাও একমাত্র আল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ বলছে, চুরি করলে হাত কেটে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। হে নবী, আপনার উপরে আমি বিধান নাজিল করেছি, যদি আপনার জমানায় কিয়ামত পর্যন্ত কোনো চোর পুরুষ অথবা কোনো মহিলা চুরি করে, যেই চুরি করুক না কেন, সেই চোরের হাত কেটে দেন। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার এই চুরি করার শাস্তি। হাত কাটা একটা বিধান বললাম। সূরা নূর 2 নম্বর আয়াত, 18 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছেন, যদি কেউ জেনা করে পুরুষ কিংবা মহিলা, তখন তারকে 100 দোররা মারেন। কত দোররা? কথা বলেন, 100 দোররা। আল্লাহ বললেন, আয-যানিয়াতু والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة। 100 দোররা মারবে জেনা যে করবে পুরুষ কিংবা মহিলা তাদেরকে। শুধু তাই নয়, যদি বিবাহিতা নারী হয় কিংবা বিবাহিত পুরুষ, তাহলে তাকে পাথর মাইরা মাইরা ফেলাইব, এটা বিচার। আর যদি অবিবাহিত হয় তাহলে 100 দোররা। এটা নাজিল করার পরে আল্লাহ আবার বলে দিলেন, বান্দারে, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরে বান্দা, আমি বলে দিলাম, যখন তোমরা এই জেনাকারী পুরুষ কিংবা জেনাকারিনী নারীর শাস্তি প্রত্যক্ষ করবে, দেখবে শাস্তি প্রতিষ্ঠা করা হবে, শাস্তি যখন তোমরা কার্যকর করবে, তখন তোমাদের অন্তরে যেন মায়ার উদ্রেক না জাগে, তাদের জন্য যেন মায়া না লাগে। আহারে 100 দোররা মারবো, আহারে তাদেরকে পাথর পর্যন্ত গেড়ে, পাথর মেরে বুক পর্যন্ত গেড়ে হত্যা করে ফেলা হবে, মায়া লাগতেছে। এত কষ্ট, একটা নির্যাতন কি ইসলাম মানুষকে দেয়? আল্লাহ বলছেন, এরে বান্দা, তোমার অন্তরে যেন কোনো ধরনের কোনো মায়া অনুগ্রহের উদ্রেক না জাগে। শুধু তাই নয়, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এবং যখন শাস্তি তাদেরকে কার্যকর করা হবে, তখন তোমাদের একটি মুমিনদের দল যেন প্রত্যক্ষ করে দেখে, এটা থেকে যেন তারা শিক্ষা গ্রহণ করে, দেশের মানুষ যেন জানতে পারে এই দেশের মধ্যে কোরআনের সংবিধান চলে। যদি কোনো ব্যক্তি জেনা করে, কোনো মা বোনকে ইভটিজিং করে, তাহলে তার শাস্তি হচ্ছে এটা। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি চোরের হাত কাটা হতো তাহলে লক্ষ লক্ষ মিলিয়ন টাকা পাচার হতো না? কথা বলেন ঠিক কিনা? যদি জেনাকারের শাস্তি দেশের মধ্যে হতো, কোরআনের সংবিধান নাজিল হতো, আমার মা বোনেরা এভাবে ধর্ষিতা হতো না। জেনার শাস্তি কার্যকর হয় নাই, বরঞ্চ পতিতা বাংলাদেশের সংবিধান থেকে পতিতা খুলে দেওয়া হচ্ছে জেনাকে। আল্লাহ করেছেন হারাম, কিন্তু বান্দা করছে হালাল। এইটা গণতান্ত্রিক সংবিধান, মানব রচিত সংবিধান। আরে সুদকে আল্লাহ করেছে হারাম, আর বান্দা করেছে হালাল। আরে মদকে আল্লাহ করেছে হারাম, বান্দা করছে হালাল। এইটা হইছে মানব রচিত বিধান। আরে বান্দা, তুমি মানব রচিত বিধান দিয়ে কোরআনের উল্টা করবে, কোরআনটাকে লাথি মেরে দূরে ফেলে দিয়ে তোমাদের মদ দিয়ে দেশ চালাবে, কোনোদিন দুনিয়ায় শান্তি হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিধান যথাযথ পালন করতে হবে। কেসাস, এই যে হত্যা করা, যদি কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড মনে করে, আরে কোরআন বলেছে কেউ কাউকে মারলে তাকে হত্যা করে ফেলতে হবে, বিধান। দেশে তো বিচার নাই, এমপি মিনিস্টারের ছেলেরা কাউকে খুন করলে তার মামলাই হয় না, ঠিক না বেঠিক?
গরিবের যত ঝামেলা। তাহলে এই যে মানুষকে প্রতিদিন, বর্তমানে প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, দুই গ্রুপ অথবা গোপনে যে যেভাবে পারে মানুষকে এত হত্যা করছে, কমছে না। কারণ কি? আল্লাহ কেসাসকে কোরআনের মধ্যে স্পষ্ট ফরজ করে দিয়েছেন, তোমাদের উপরে কেসাস ফরজ করে দিলাম, দণ্ডবিধি, এটা শাস্তি তোমাদের জন্য। যারা আমার বিধানকে সীমালঙ্ঘন করবে, কেউ কাউকে হত্যা করবে, আমার পক্ষ থেকে বিধান, যদি তোমরা দুনিয়ার শান্তি পেতে চাও, দুনিয়ার মানুষকে শান্তিতে রাখতে চাও, একজনকে একজন হত্যা করেছে, ওই ব্যক্তিকে সবার মাঝখানে ধরে মিডল পয়েন্ট এনে হত্যা করে দাও, বাকিরা সবাই ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একটা বিচার দেখে 100 সুস্থ হয়ে যাবে। কোরআনের বিধান ফজিলত কি? খেলাফা, ইসলামী খেলাফা পৃথিবীতে প্রতিষ্ঠিত হলে, এই জমিনে প্রতিষ্ঠিত হলে আপনি আপনার অধিকার ফিরে পাবেন। থানায় গিয়ে দৌড়াতে হবে না, আপনার এই খাবার দাবারের জন্য খ্রিস্টান মিশনারির পিছনে দৌড়াতে হবে না, আপনার সন্তানকে ওই মিশনে নাম লেখাতে হবে না, তাদের থেকে ওই খাবার দাবার আনতে হবে না। আল্লাহর পক্ষ থেকে ইসলামিক রাষ্ট্র আপনার খাবারের ব্যবস্থা করবে। কোনো গরিব মানুষের কোথাও হাত পাততে হবে না। ইসলামী রাষ্ট্র এখন যেমন মানুষেরা সেই গরিবের হককে নষ্ট করে নিজেদের বিভিন্ন জায়গাতে বাড়ি গাড়ি করে নিজেদের লক্ষ কোটি টাকার মালিক করে, কিন্তু তখন এ ধরনের খেলাফা প্রতিষ্ঠা হলে কোনো মেম্বার, চেয়ারম্যান, কোনো আইনমন্ত্রী, কোনো পৃথিবীর কোনো প্রেসিডেন্ট পর্যন্ত একটা টাকা সেই ইসলামী খেলাফা, ইসলামী রাষ্ট্র থেকে আত্মসাৎ করতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জমানায় খেলাফত কিরকম ছিল, কিভাবে ন্যায় বিচার করতেন। মিশরের গভর্নর আমর ইবনুল আস, তার ছেলে একবার বাবাই গভর্নর ক্ষমতা দেখিয়ে একজন গরিবের ছেলেকে মাইর দিছিল। বিচার এসে গেছে খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে। খলিফা, আপনার দেওয়া গভর্নর মিশরের মধ্যে আমর ইবনুল আসের ছেলে আমাকে অন্যায়ভাবে মেরেছে, বিচার করতে হবে আপনাকে। দেখেন, রাজা, তিনি কুফার গভর্নর, তার ছেলে অন্যায় করেছে, ওমর কিভাবে বিচার করে, ইনসাফ কিভাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়, তাড়াতাড়ি শেষ করে ফেলবো, একটা মেসাল দিচ্ছি শুধু। তিনি খবর দিলেন হজের মৌসুমে যে আমর ইবনুল আস, তুমি তোমার ছেলেকে নিয়ে মদিনাতে উপস্থিত হবে অমুক সময়ের মধ্যে। সকল মানুষ যখন উপস্থিত, এলান করা হলো, আমর ইবনুল আস, তুমি এই ছেলেকে কেন মেরেছো? সে অন্যায়ভাবে মেরেছে পাওয়ার দেখিয়ে। ওই ছেলেকে যেভাবে মেরেছে, ওমর লাঠিটা ছেলের হাতে দিয়ে বলছে, ছেলেকে তুমি পিটাও, যতগুলো পিটান তোমাকে দিয়েছে তুমি একে এতগুলো পিটান দাও। পিটান যখন আসতে হচ্ছিল তখন বলছেন, এর বাবাকে সুদ্ধা পিটাও, এর বাবার ক্ষমতার কারণে কেন এই ছেলে অন্যায় অপরাধ করতে সাহস পেয়েছে? এটা তো কোনোদিন ইসলামের মধ্যে নেই। তোমার ক্ষমতা থাকলেই তুমি অন্যায় করবে জাতির উপরে। এইভাবে বিচার যদি ওমর একজন গভর্নরের করতে পারে, সেই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না হবে কি বলেন? এটা ইসলামী খেলাফা, এইভাবে বিচার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মিষ্টি খেতে চেয়েছেন, তিনি দিতে পারছেন না যে বেতন ভাতা পান, তিনি খলিফা হিসেবে সেটা দিয়ে সংসার ওইভাবে তিনি চালাতে পারেন না, মিষ্টি খাওয়ার মতো তৌফিক নাই। তার স্ত্রী গোপনে 1 দেরহাম করে রেখে রেখে মিষ্টি খাওয়ার একটা ব্যবস্থা করলো। হঠাৎ মিষ্টি তৈরি করলো, তার সামনে দিল, কোথায় পেয়েছো মিষ্টি? প্রতিদিন আমাদের যে একটা বেতন ভাতা আছে সেখান থেকে আমি কিছু কিছু রেখে তারপরে আমি এখান থেকে কিছু চিনি গুঁড়া ইত্যাদি কিনে আমি মিষ্টির ব্যবস্থা করেছি। তারপর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 1 দেরহাম করে ওই যেগুলো টাকা প্রতিদিন বাঁচত বাঁচিয়েছে সেটা রাষ্ট্র থেকে তিনি বেতন নেওয়া বন্ধ করে দিলেন। বললেন যে এটা ছাড়াও আমার সংসার চলে, যেহেতু এটা তুমি সংসার থেকে বাঁচিয়ে মিষ্টির ব্যবস্থা করতে পেরেছো, তাহলে বুঝলো যে আমার এতগুলো বেতনের দরকার নাই, কম হলেও আমি চলে, তাই এই বেতনটা তিনি বন্ধ করে দিয়েছেন। খুতবা দিচ্ছেন একটা জামা পরে, তার বাইতুল মালের মধ্যে কিছু কাপড় এসেছে, সকলকে ভাগ করে দিয়েছেন। তিনি একবার জুমার দিন নামাজ পড়াচ্ছেন লম্বা একটা জুব্বা পরে। একজন সাহাবী প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনার খুতবা আমরা শুনবো না, আপনি যে জামা পরেছেন এই জামার মধ্যে আপনি যে কাপড় ব্যবহার করেছেন এখানে মনে হচ্ছে দুর্নীতি হয়েছে, এতগুলো কাপড় তো আপনার পাওয়ার কথা না, আপনি কিভাবে এত কাপড় দিয়ে কাপড় এই যে জুব্বা বানালেন? তিনি কোনো কথা না বলে খুতবা বন্ধ করে দিয়ে তার ছেলেকে ডাকলেন, বাবা দাঁড়াও, তোমার গায়ের কাপড়টা কোথায়? বললেন, আমি তো জামা বানাই নেই। তোমার কাপড় কই? তখন জাতিকে বললেন, এরা আমার সাহাবীরা, আমার বাবার গায়ে যে জুব্বাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমিও যে একটি কাপড়ের টুকরা পেয়েছিলাম আর আমার বাবা একটি কাপড়ের টুকরা পেয়েছিল, এই দুজনার কাপড়ের টুকরা দিয়ে আমি জামা না বানিয়ে আমার বাবার জন্য, যেহেতু তিনি জুমা পড়ান, একটা জুব্বা বানানোর ব্যবস্থা করেছি। আমার এবং তার দুইটা টুকরো মিলে একটা জুব্বা বানিয়েছি। এইভাবে ইনসাফ ছিল, রাজা বাদশাদের পর্যন্ত সাধারণ মানুষ প্রশ্ন করার ক্ষমতা ছিল। এত ইনসাফ তখন প্রতিষ্ঠা হয়েছিল। এই ইনসাফ আবার আমাদের দেশে ফিরে আসবে যদি আমরা কোরআনের সংবিধান এই দুনিয়াতে আবারও ফিট করতে পারি, তাহলেই আমাদের শান্তি ইনসাফ সকলেই ফিরে পাবো।